আসসালামু আলাইকুম, আমি tanjidul islam। আপনারা সবাই জানেন, গতকাল আমি কিছু ওপেন সিক্রেট বিষয় যা সবার মুখে মুখে এবং মাঠ পর্যায়ে অনেকের আক্ষেপের থেকে আমি কথাগুলা লাইভে এসে বলেছিলাম, যা ওপেন সিক্রেট। আপনারা জানেন, বিগত স্বৈরাচার আমলে, শেখ হাসিনার আমলে আমরা ওপেন শেখ হাসিনার বিরুদ্ধে স্ট্যাটাস দিতাম, আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে স্ট্যাটাস দিতাম। আমাদের বিরুদ্ধে কোনোদিন মানহানির মামলা করে নাই আওয়ামী লীগ। আমাদের বিরুদ্ধে মামলা করেছিল হচ্ছে ইয়া নিয়ে, আপনার ওই আমরা আন্দোলন সংগ্রাম করেছি, লাঠি মিছিল, এই মিছিল, যা মিছিল করেছে ওইগুলো নিয়ে হচ্ছে আমাদের বিরুদ্ধে মামলা করছে। কিন্তু দুঃখের বিষয়, এই 5 তারিখ পরবর্তী স্বাধীন দেশে এসে তারা আমার জুলাইয়ের সহযোদ্ধা, তাদের অবদান আমি কোনোখান থেকে অস্বীকার করছি না। তাদের বিরুদ্ধে যে জনগণের আক্ষেপ, তাদের যে সম্মানহানি, আমাদের যে জুলাইয়ের অবমাননা, এগুলোর ভিত্তিতে আমি কিছু তথ্য তুলে ধরেছিলাম, যা মাঠ পর্যায় থেকে নেওয়া এবং যা হচ্ছে ওপেন সিক্রেট। তো আমি ওখানে বলেছিলাম, সর্বপ্রথমে আসি, আমি ওখানে বলেছিলাম হচ্ছে শাহেদ ভাইয়ের কথা, আলমগীর ভাইয়ের কথা, রবিউল ভাইয়ের কথা, তারপরে হচ্ছে এই আপনার এই আর কে, এই যাদের নাম বলেছিলাম, ওনারা হচ্ছে একজন ছাড়া বাকি পাঁচজন হচ্ছে আমার বিরুদ্ধে এই চট্টগ্রামে মানহানি মামলা করতে গিয়েছে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমি ওখানে কালকে যেগুলা বলেছি ওগুলা কি কোনো কিছু কি আমার কি ভুল ছিল কিনা? আমি জুলাইতে কারাগারে গিয়েছি। আমি যদি জুলাই পরবর্তী এসে জুলাইকে বাঁচানোর জন্য কিছু কথা যদি বলতে গিয়ে আমার বিরুদ্ধে যদি মামলার জন্য তারা চট্টগ্রাম এখন রওনা হয়েছে, এগুলার বিচার আপনাদেরকে দিলাম। আর আমি ওখানে যা বলেছি তা কোনোখানে কি ভুল বলেছি? আন্দোলনের আগে শাহেদ ভাই লস খাওয়ার পর ইউএনও অফিসে সহযোগিতার জন্য আবেদন করেছিল। আন্দোলনের এক মাস আগেও তার খামারে কোনো মুরগি ছিল না।
এখানে খামারটা হচ্ছে পরিত্যক্ত ছিল। তারপর হচ্ছে পাশাপাশি একজনকে চাকরি দেবে বলে টাকা নিয়েছিল, যে টাকার জন্য আজ থেকে 6 থেকে 8 মাস আগেও বেইজ্জতি করেছিল। 3 লাখ টাকা, 3 লাখ টাকা সে দিতে পারেনি। তাহলে গাড়ি কেনার জন্য 12 লাখ টাকা কিভাবে দিয়েছে সে? লোন কখনো যোগ্যতা দেখে নয়। 22 লাখ টাকা লোন নিতে কমপক্ষে 70 লাখের বেশি সম্পদ অথবা ব্যবসা দেখাতে হয়। এবার চিন্তা করেন কত টাকা শাহেদ ভাইয়ের আছে। এটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। শাহেদ ভাই আমাদের জুলাইয়ের অন্যতম একজন যোদ্ধা, ওনার প্রতি সম্মান রেখে আমি ওই বিষয়গুলো হচ্ছে জনগণের কিউরিসিটি থেকে যেগুলো জনগণ বলতে পারছিল না, আমি ওগুলো তুলে ধরেছি। অবশ্যই সব কিছুর জবাবদিহিতা আছে, এই জবাবদিহিতার জের ধরে হচ্ছে আমি ওইগুলো বলেছি, যার কারণে হচ্ছে তারা কিসের কারণে যে ক্ষিপ্ত হয়েছে আমি জানি না। আর আমি ওখানে 520 জনের মামলার নাম উল্লেখ করেছিলাম। 520 জনের মামলায় 520 জনের যে শেষে একটা মামলা হয়েছে তা আপনারা জানেন সবাই, বিতর্কিত একটা মামলা। বিতর্কিত মামলায় আপনারা জানেন এই হচ্ছে 18 জন, প্রায় 18 জন মতো আসামিকে হচ্ছে তারা হচ্ছে এই কিসের ভিত্তিতে হচ্ছে ইয়া করে দিয়েছে, নিষ্পত্তি করে দিয়েছে, এটা তো আমি জানি না। তাদের কয়েকজনের নাম উল্লেখ করি। এখানে হচ্ছে 1 নম্বরে কায়েস উদ্দিন, পৌর আওয়ামী লীগ নেতা। 2 নম্বর হচ্ছে শুক্কুর আলম বদ্দার, সভাপতি খুরুশকুল ইউনিয়ন শ্রমিক লীগ। 3 নম্বর জসিম উদ্দিন, সভাপতি বর্তমান খুরুশকুল ইউনিয়ন ছাত্রলীগ। সাইফুল ইসলাম কালু, সাধারণ সম্পাদক বর্তমান খুরুশকুল ইউনিয়ন ছাত্রলীগ। সালাহাউদ্দিন আকি, পদবি পাওয়া যায়নি। নুরুল ইসলাম বাড়ি, পদবি ও পরিচয় পাওয়া যায়নি। উমর ফারুক, সহসভাপতি টেকনাফ ডিগ্রি কলেজ ছাত্রলীগ। শহীদুল হক, যুবলীগ নেতা, খুরুশকুল সাবেক মেম্বার। হেলাল উদ্দিন মেম্বার, আওয়ামী লীগ নেতা। গফুরউদ্দিন চৌধুরী, আওয়ামী লীগ নেতা, টেকনাফ এমপি শাহিনের ক্যাম্প কন্ট্রোলকারী হিসেবে পরিচিত চেয়ারম্যান। মোহাম্মদ আলী প্রকাশ পাওয়ার আলী, আওয়ামী লীগ নেতা। তারপর হচ্ছে খুকা, ছাত্রলীগ নেতা। ওবায়দুল হোসেন, সহসভাপতি, তারপর মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগ coxsbazar জেলা। আব্দুল কাদের প্রকাশ ইয়াবা কাদের, যুগ্ম আহ্বায়ক টেকনাফ সদর ইউনিয়ন যুবলীগ। এটা হচ্ছে 520 জনের মামলায় তাদেরকে হচ্ছে কিসের ভিত্তিতে বাদ দেওয়া হয়েছে আমি তো জানি না, মামলা এন্ট্রি হওয়ার পরে তাদেরকে হচ্ছে বাদ দেওয়া হয়েছে ভাই। তো আমি ওই বিষয়ে ওই মামলার জন্য দৌড়াদৌড়ি করেছিল হচ্ছে সাগর ভাই আর জুনাইদ ভাই, ওই বিষয়টা আমি ওখানে উল্লেখ করছি। তো যেহেতু মামলাটার বিষয়ে ওনারা হেল্প করছে, এখানে যেগুলা মামলা বাদ গেছে অবশ্যই তাদের এটা জবাবদিহি করতে হবে, সেই হিসেবে আমি তাদের নাম উল্লেখ করেছিলাম।
কিন্তু তারা দুঃখের বিষয় আমার জন্য হচ্ছে মানহানি মামলা করতে গিয়েছে। শাহেদ ভাই, একরাম ভাই, আমাদের আলমগীর ভাই। তারপরে হচ্ছে আপনার আলমগীর ভাইয়ের বিষয়টাতে আসি। আলমগীর ভাইয়ের বিষয়ে আমি বলেছিলাম, তাকে ছাত্র প্রতিনিধি হিসেবে পৌরসভায় দায়িত্ব দেওয়া হয়েছিল। দায়িত্ব পাওয়ার পরবর্তী তিনি বিভিন্ন টেন্ডারে হচ্ছে যৌথভাবে হচ্ছে তিনি এই ব্যবসা বাণিজ্য করেছে, মানে টেন্ডারবাজি করেছে, ওটা আমি বলেছি। ওটা তো ওপেন সিক্রেট, সবাই জানে। ওনাদের এখনও কয়েকটা হচ্ছে মোহাম্মদিয়া গেস্ট হাউসের রুট, তারপরে ট্রিপল আরসির রুট, তারপর গোলচত্বরের যে মোটল উপরের পাশের যে রুটটা, ওটা, ওইগুলা সহ বিভিন্ন কাজ তাদের হচ্ছে চলমান আছে, আপনারা সবাই ওইগুলা জানেন। তো আমি ওই বিষয়গুলো তুলে ধরাতে আমার কি কোনো দোষ হয়েছে এখানে? আমার কি দোষ আপনারা বলেন? আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি জুলাইতে যে, আসসালামু আলাইকুম। আমার হচ্ছে নেট প্রবলেমের কারণে হচ্ছে আমি হচ্ছে ইয়ে হয়ে গেছিলাম। এখন কথা হচ্ছে, আমি যে তথ্যগুলো তুলে ধরেছি জনগণের, আপনারা দেখেছেন জনগণ কিভাবে সাড়া দিয়েছিল। আমি যে তথ্যগুলো তুলে ধরেছি ওগুলা মাঠ পর্যায়ে নেওয়া, ওগুলা ওপেন সিক্রেট, বলতে গেলে ওপেন সিক্রেট। ওই বিষয়গুলা জুলাইয়ের, যেহেতু জুলাইয়ের নাম শুনলে হচ্ছে এখন আপনার সবাই হচ্ছে একটা বিরক্তির কারণ হয়ে গেছে জুলাই নামটা। এটার কারণ হচ্ছে, কারণ কিসের জন্য, এটা হচ্ছে বিতর্কিত হওয়ার কারণ হচ্ছে জুলাইয়ের এই অবস্থা। কিন্তু কথা হচ্ছে যে আমি যে ওই জুলাই বাঁচানোর জন্য যে তথ্যগুলো কালকে তুলে ধরেছি, ওটার কারণে যদি আমাকে যদি ওই মানহানি মামলার জন্য চট্টগ্রাম তারা রওনা দেয়, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আমি আমার এই ক্যারিয়ারের মধ্যে আমি আওয়ামী লীগ আমলে যেভাবে এই 5 তারিখ পরবর্তীর চেয়ে আমি আওয়ামী লীগ আমলে কিন্তু বেশি হচ্ছে ফেসিস্টদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, তখনও পর্যন্ত আমাকে কেউ সরাসরি এরকম মানহানি মামলার জন্য কেউ যায় নাই। এখন 5 তারিখ পরবর্তী এসে কেন কেন 5 তারিখ পরবর্তী এসে আমাকে মানহানি মামলার শিকার হইতে হবে? এটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। প্রিয় সহযোদ্ধাবৃন্দ এবং প্রিয় coxsbazar বাসী, আমি আপনাদের কাছে এটা আমার আকুল আবেদন, আপনারা আমার পাশে থাকবেন। আমার জন্য অলরেডি তারা রওনা দিয়েছে, তাদের কোটি কোটি টাকা, তারা টাকা মারতে পারবে। আমার তো ওই সামর্থ্যটা নাই। আমার বলতে গেলে আমি একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির একজন ছেলে। তা আমার তো ওই সামর্থ্যটা নাই যে কি ওই তাদের কোটি কোটি টাকার বিরুদ্ধে হচ্ছে লড়াই করা। আমার শক্তি হচ্ছে আপনারা, আমার শক্তি হচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে পাশে চাই, আপনারা যা আমার সাথে শেষ পর্যন্ত থাকেন। আমি আপনাদের মনের কথাগুলো তুলে ধরেছি, মাঠ পর্যায়ে ওপেন সিক্রেটগুলো তুলে ধরেছি, অন্যায়ের প্রতিবাদ করেছি। এটা আমার কাল হয়ে দাঁড়াইছে, যার কারণে তারা আমার জন্য মামলা করতে গিয়েছে। আমি ইনশাল্লাহ আমি 5 তারিখ দুইবার কারাবরণ করেছি, আমি জেলের জন্য প্রস্তুত আছি। আপনারা আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে চাই। আর একটা হচ্ছে coxsbazar এর অনেকেই কমেন্টে বলেছেন কালকে নারী সমন্বয়কের কথা, নারী সমন্বয়কের কথা, জিনিয়ার কথা বলছেন। জিনিয়াকে হচ্ছে 5 তারিখ পরবর্তী তারা জিনিয়াকে ইউজ করে তার মাথায় হচ্ছে লবণ রেখে বড় গিয়েছে। সে কিন্তু তখন বোকা ছিল, কিন্তু গত এই কয়েকদিন যাবৎ সে চালাক হয়েছে। আমার যতটুকু তথ্য এবং ইনফরমেশন আছে, তো জিনিয়ার বিষয়টা হচ্ছে অতটুকু, যে এর বাদ বাকি তার থাকতে পারে, ওইটা এখন আমার তথ্য আসেনি, কিন্তু আমি যতটুকু জানছি ওটা তুলে ধরছি। আপনাদের সহযোগিতা কামনা করছি, আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমি চাই এই আপনারা আমার জন্য আমার পাশে থাকেন, আমার মানহানি যে মামলাটা হচ্ছে ওটার প্রতিবাদ জানান, আমার পাশে থাকেন, ইনশাল্লাহ বিজয় আমাদেরই। আমি তারা যদি আওয়ামী লীগের চেয়ে বড় স্বৈরাচার হয় তখন আমি তাদেরকে ভয় পাওয়ার কথা। তাইলে তারা হচ্ছে আওয়ামী লীগের চেয়ে বড় স্বৈরাচার হয়ে গেছে। তারা আমার বিরুদ্ধে মানহানি মামলা করতে গেছে কিছু তথ্যের ভিত্তিতে, কিছু ওপেন সিক্রেট বলার ভিত্তিতে। দোয়া করবেন, এই স্বৈরাচারের বিরুদ্ধে হচ্ছে এখন আমি লড়াই করতেছি একা একা না, আসলে coxsbazar বাসী আমার সাথে আছে। আপনাদের যে সাড়া, আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।